স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে দর্শক। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার। আর আমরা আছি যেখানে শাহীওয়াল গরুগুলো বেচা বিক্রি হয় সেই সাইডে দর্শক।
হাঁস ধরবা বাবা।
আজকে হাটে
দর্শক, আমাদের ইব্রাহিম ভাই কথা বলতেছে, কথাগুলো আমরা দূর থেকে বুঝতে পারতেছি না, তা আমি আর রিয়াদ একটু কথা বলি।
রায়হান ভাই আছে, রায়হান ভাই
আচ্ছা, আমরা কিন্তু এখানে খুব
রিয়াদ ভাই, আমি এই সাইডে যাব, কথা বলে নি, তারপর ইনশাল্লাহ দাম দরের ব্যাপারে একসঙ্গে কথা বলবো নি। কি রিয়াদ ভাই?
আচ্ছা জি ভাই জি, আমরা এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু
ওরে দাদা রে ভাই, তো কোটায় লিয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না এটা বারে
এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখতেছি আমরা। চারপাশে চুট দেখছেন, একে প্রত্যেকটা গরু হাট সেরা।
হাট সেরা, এভাবে তো চাপ আছে, তো আমরা কথা বলা পারতেছি না। তো তারপরেও আলামিন ভাইয়ের কালেকশন যেহেতু কথা বলবো, প্রত্যেকটা গরুর দাম দর জানাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক, শুরুতে একটা কথা বলি, কে কোথা থেকে কোন কলেজের ভাই আজকের ভিডিওটি দেখতেছেন একটু লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওগুলো করা হয় ছাড়া হয় শুধুমাত্র আপনার জন্য ইনশাআল্লাহ। আজকে হয়তো বা হচ্ছে না, কিন্তু একদিন উপকার হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
ভাই আছে
আজকে কালেকশন কয়টা আছে?
10টা।
প্রত্যেকটা সেরা কালেকশন ভাই, এটা আমাদের বললে হবে না, দর্শক বলবে সেরা, তাই না?
দর্শক বললো ভাই লাগবে
তো আমাদের দেখাবেন শুধু আপনি একটু সরে দেন আলামিন ভাই। এটা আলামিন ভাই জাত মানে কি বলবে এটার?
সাইওয়াল
বয়স কত মাস আছে ভাই?
15 মাস,
15 মাস বয়স আছে মাশাআল্লাহ ভাই। এক্সক্লুসিভ বললেই বলা যায়। রিয়াদ ভাই তুমি বলো ভাই, যেহেতু তুমি একজন খামারি মানুষ, তুমি যেটা বলবে সেটাই ঠিক হয়ে যাবে এখানে
জি ভাই জি, জি ভাই জি, মোটামুটি এই গরুগুলো প্রত্যেকটা হাই পার্সেন্টের। এখানে আপনার 2026 সালে কিন্তু রেডি হবে ভাই।
এগুলা পা দেখছেন ভাই।
মাশাআল্লাহ।
এগুলো 2026-এ হেভি ওয়েটের হবে, কিন্তু এগুলো দাঁত হবে না। সৌন্দর্যের উপর অনেক কিছু বেচা বিক্রি হয় এবং শিং মাথার উপরে কিন্তু আপনার গরুগুলোর কিন্তু ওয়েট হয় এবং বেচা বিক্রি হয়।
বেচা কিনা হয়, হ্যাঁ। এই গরুগুলো শিং মাথা মাশাআল্লাহ। আজ কুচটা আছে ভাই, কুচটা নিয়ে কোনো কথা বলা যাবে? মাশাআল্লাহ, সেরা মানের কুচ। দর্শক, আলামিন ভাইয়ের কালেকশন নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই দেখে শুনে গরু কিনতে পারবেন সরাসরি আলামিন ভাইয়ের বাসা ভিজিট করে। তো এক নম্বর দেখালাম, দুই নম্বরটা আলামিন ভাই টুকটুকে, দুই নম্বর শাহিওয়াল টুকটুকে ভাই।
2 নম্বর সাইওয়াল,
লাল টুকটুকে।
হ্যাঁ ইব্রাহিম ভাই, এই যে নিচে নিচে ওটা কি ভাই?
জি হেলাল ভাই, ঝোলে ভাই, ঝোলা যদি থাকবে আলামিন ভাই গরু না থাকবে মাশাআল্লাহ থাকবে ভাই।
মাশাআল্লাহ, ঝোলাঝুলি থাকবেই ভাই। আলামিন ভাই গরু মানে ঝোলাঝুলি থাকবে। আর আলামিন ভাই প্রত্যেকটা গরু মানে বড় হাইটের গরু,
ভাই গ্রোথ গুলো দেখছেন, এগুলো গ্রোথ দেখছেন,
প্রত্যেকটা হাই পার্সেন্ট হাই ভোল্টেজ গরু বললেই বলা যায়।
এগুলো এক একটা গরু ভাই 5 লাখ 6 লাখের গরু তো এখন মতো কয়েকদিন পর হবে ভাই, এগুলা অলরেডি শুরু এগুলা।
কেবল শুরু হচ্ছে মাশাআল্লাহ, কেবল শুরু, এখন শেষ হবে, যখন শেষ হবে তখন একটা এক্সক্লুসিভ কালেকশন হয়ে আসবে ইনশাআল্লাহ।
জি ভাই মাশাআল্লাহ একবারে
তো এটার বয়স কত মাস ধরবো আলামিন ভাই?
এটা 15 মাস।
এটাও 15 মাস মাশাআল্লাহ। আলামিন ভাই এগুলার করলে দাম দর এখন আমরা জানি নি, শুধু বয়স হাইট এলে যাচ্ছি, দাম জানবো ভাই, যেহেতু দর্শক অধীর আগ্রহে বসে আছে, একটু ভিডিওগুলো দেখে নেই তারপর দাম জানবো। ওই যে শুরুর একটা যেটা আমি দেখলাম ওটাতে আমাকে দাম জানাবেন, ওই গোটা কত দাম চাচ্ছেন আপনি ওটার?
ওরা দাম চায় 135, একবার
1,35,000
135 এইটার দাম
25,000 ফিক্স।
ফিক্স দাম, 1,25,000 দাম দর শুরু কর
হ্যাঁ
1,25,000
নাই ভাই।
না দাম
ফিক্স দাম এটা।
এটা 1,25,000 ফিক্স দাম দর্শক, দেখে শুনে কিনবেন। এই আলামিন ভাই এটা একটা আছে এক্সক্লুসিভ, এটা 1,25,000 বিক্রির দাম বলেন ভাই, একদম 1,15,000।
এটা দাম চাই 25,000 ভাই। হ্যাঁ, একবারে 15,000, একবারে 15,000। হ্যাঁ
আলামিন ভাই সারা বাংলাদেশ থেকে যে কোনো দর্শক নিতে চাই কি করতে হবে ভাই? আপনার বাসায় আসতে হবে না আপনি অনেক দেশের প্রবাসী ভাইরা আছে, সে প্রবাসী ভাইদুল বলে যে আলামিন ভাই আমার তো শখ হয়েছে নিব, কিন্তু আমরা বাসায় যেতে পারতেছি না, সেক্ষেত্রে কি করা যায়?
অবশ্যই আমার বাসাতে আসতে হবে ভাই। হোয়াটসঅ্যাপ আছে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখবে, টাকা
দেখলেই পাওয়া যাবে।
ব্যাংকে লেনদেন করলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
অ্যাকাউন্টে লাগিয়ে দিবে, আপনি বাসায় মাল পৌঁছে দিবেন। মাশাআল্লাহ দর্শক, শুধু অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দিলে আলামিন ভাই বাসায় মাল পৌঁছে দিবে, এইরকম জিম্মেদারি নিয়ে নিল আলামিন ভাই। তারপর দেখবেন, শুনবেন, ভিজিট করবেন। আবারও বলতেছি ইমো হোয়াটসঅ্যাপ দেখে নেবেন। ইব্রাহিম ভাই কথা বলেন।
জি হেলাল ভাই, এই যে 3 নাম্বারটা দেখেন মাশাআল্লাহ, এই সাইড থেকে দেখেন ভাই, এই সাইড থেকে দেখেন জি, এক একটা গরুর যে গ্রোথ, আজকে ব্ল্যাক ডায়মন্ড তো বলতে হবে এটা, এক একটা
এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড
গরুর যে গ্রোথ ভাই, গ্রোথ গুলো দেখেন মাশাআল্লাহ, গ্রোথটা দেখেন, বডি স্ট্রাকচারটা দেখেন, এটা কি
ব্ল্যাক ডায়মন্ড ভাই। ভাই এলাকা দর্শক এই ব্ল্যাক ডায়মন্ড দর্শক জানে যে কি মাল এটা।
কি লেভেলের গরু হতে পারে একটা আন্দাজ করতে হবে ভাই। শুধু গরু কিনলে হবে না, গরু আগে চিনতে হবে।
মাস চিনতে হবে, তারপরে কিনতে হবে।
গরু না চিনে খামার করলে লস তো করবে ভাই, এটাই স্বাভাবিক।
গরু চিনতে হবে, চিনে কিনতে হবে, না চিনে কেনা যাবে না, কিনলে তবিল হারে যাবে।
অবশ্যই ভাই। আলামিন ভাই, এটা বয়স কেমন আছে আলামিন ভাই?
এটা 15 মাস ভাই।
15 মাস। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 1,35,000।
1,35,000।
হ্যাঁ,
ভাই একবারে বলেন তো দর্শকের জন্য কত রাখা যাবে এটা?
একবারে 25,000 দাম এটা।
একবারে ফিক্সড 1,25,000। এইটা পাবে মাশাআল্লাহ। তিনটা গরু কিন্তু প্রায় একই সেমের গরু ছিল, কিন্তু মাঝখানে এইটা ব্ল্যাক ডায়মন্ড আর ওই যে প্রথমটা যে একেবারে ভাই আগুন কালেকশন।
জি ভাই, আগুন কালেকশনে তিনটে আগুন ভাই।
এই তিনটা আগুন, মাঝখানে লাল আছে, লাল কালার, কালারের রাজা।
এই আরেকটা টুকটুক আছে ভাই, এটা নিয়ে কথা বলি একটু।
এখানে একটা লাল টুকটুকি গরু আছে
হ্যাঁ মাশাআল্লাহ ইব্রাহিম ভাই, এটা নিয়ে প্রশংসা করবো না ভাই,
মাশাআল্লাহ। না, এটা একটু নাভির পার্সেন্ট একটু কম আছে, তাছাড়া মাশাআল্লাহ বলার মতো আছে।
কম আছে কিন্তু পিছনের শেপটা ভালো আছে।
জি, বডি স্ট্রাকচার গুলো ভালো আছে, এগুলো মাংস লাগাতে পারবে ভাই।
তুলিয়ালা দৌড়া দেবো।
হ্যাঁ
75 বয়স হবে 12 মাস, এক বছর।
12 মাস। এটা দাম মনে হয় একটু কম আছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
12 মাস, এটার দাম কম আছে না?
দাম কম আছে ভাই এটার একটু। কেমন দাম আছে বলেন তো একটু?
এটা দাম তাহলে 110,
110। আর না চাইলে একবারে ফিক্স দাম 100, একবারে
একবারে 100 টাকা।
ফিক্সড
125,000 কম ভাই। একটা নাভি না থাকার কারণে 25,000 টাকা কম।
1,25,000 কম এক গরুতে।
তাছাড়া বডি প্রায় কম বেশি একই আছে, বুঝতে পারছেন?
এই আরেকটা ব্ল্যাক ডায়মন্ড আছে, আরেকটা ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই ইব্রাহিম ভাই।
ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ আরেকটা ব্ল্যাক ডায়মন্ড আছে। ব্ল্যাক ডায়মন্ড আলামিন ভাই কয়টা? দুইটা দুইটা ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই। এটা
আলামিন ভাই,
দুটা ব্ল্যাক ডায়মন্ড ভাই আছে।
পার্সেন্ট সেরা ভাই, এটা পার্সেন্ট সেরা ভাই
এটা বয়স কেমন আছে আলামিন ভাই?
এটা 12 মাস, এক বছর।
ওরে দাদা রে দাদা, 12 মাস বয়স আছে। কেমন দাম রাখছেন আজকে এটা?
এটা দাম যাচ্ছে 1,15,000,
1,15,000। ফিক্স দাম বলে দেন দর্শককে, একবার ফিক্স দাম বলে দেন।
একবারে 105।
105। মাশাআল্লাহ, 105-এ দর্শক এই গরুটা কিন্তু পেয়ে যাবেন আমাদের পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক সাথে আছে আমি ইব্রাহিম, আমার সাথে আছে আমার সদ্য বড় ভাই হেলাল সাহেব।
মাশাআল্লাহ।
ওরে দাদা রে দাদা,
ওরে তো লুকি লয় রে, কি লুক এটা রে আলামিন ভাই, কি কালেকশন এটা ভাই।
মাশাআল্লাহ। শাহীওয়াল তো, শাহীওয়াল বয়স এক বছর। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,05,000।
1,05,000 চাওয়া দাম।
1,05,000।
ভাই ধামাকা দিয়ে একটা দাম দেন।
95,000।
95।
আলামিন ভাই আর একটা কথা বলি মাঝখানে, যদি কোনো দর্শক 1 2 3 4 5 6টা
মাশাআল্লাহ।
6টা।
কালেকশন, যদি 6টা যে কোনো একটা খামারি একবারে নিতে চায় তাহলে কি অফার দিবেন?
অফার গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ।
ও রে দাদা,
নাম্বারটা বলেন তো ভাই আগে।
0978365825।
01978365825। দর্শক আবারও দেখে নেই। দর্শক সিরিয়াল নাম্বার 1, বিক্রির দাম কত বলছেন ভাই এটার?
95,
একদম 95। দর্শক সিরিয়াল নাম্বার 2 ব্ল্যাক ডায়মন্ড, আলামিন ভাই বিক্রির দাম কত বলছেন?
105,
1,05,000। দর্শক মাথায় রাখবেন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। দর্শক সিরিয়াল নাম্বার 3 আলামিন ভাই ডাইরেক্ট 100, দেখে শুনে নিবে একদম, এগুলো দাম দর নাই দর্শক, আলামিন ভাইয়ের কালেকশন দাম দর করা যাবে না।
ফ্রি, 100 ডাইরেক্ট 100 একদম, এগুলো একদম। এই যে মাল দেখেন, মাল একদম একদম 25, 125।
ওরে দাদারে মাল একটা রে। আলামিন ভাই এটা বিক্রির দাম কত বলছেন? একদম একদম 1,25,000। দর্শক সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
উফ,
আবারও বলতেছি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, উত্তরবঙ্গ থেকে নিতে পারবেন অল বাংলাদেশ। চলে আসলাম সিরিয়ালের 5 নম্বরে। আলামিন ভাই এটা বিক্রির দাম 1,15,000, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
15 গাড়ি ভাড়া ফ্রি।
রাখাল কি করবেন ভাই? রাখাল ফ্রি দেওয়া যায় না? রাখাল দেওয়া যায় না।
রাখাল দেওয়া যাবে না ভাই, রাখাল দেওয়া যাবে, সব দেওয়া যাবে কিন্তু রাখাল দেওয়া যাবে না ভাই,
রাখাল মানে রাখাল দিলে পেলে তবে লাভের ঘাটতি হয়ে যাবে। সিরিয়ালের সর্বশেষ কালেকশন 6 নাম্বার।
রাখাল দেওয়া যাবে না।
আলামিন ভাই এটা 125 একবার ফিক্স দাম।
একেবারে আজকের হিরো 25।
দর্শক এই 6টা সারা বাংলাদেশ থেকে গাড়ি ভাড়া ফ্রি নিতে চাইলে আলামিন ভাই সঙ্গে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারটা মুখে বলেছি স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে গাড়ি ভাড়া ফ্রি কিনতে পারবেন। আলামিন ভাই আর একবার নাম্বারটা বলেন আমাদের।
0978365825।
01978365825। দর্শক এই কাঙ্ক্ষিত আলামিন ভাই নাম্বারটা দিলাম। আমরা ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি ইতি করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। দেখা হবে আবারও এর চাইতে ধামাকা আরেকটা ভিডিও নিয়ে। তো এ পর্যন্তই আজকের পর্বটি শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।